এনপিএস গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা ত্রিশাল উপজেলা শাখার সদস্য দাবি করা সহ সাধারণ সম্পাদক ফয়জুলের বিরুদ্ধে অর্থ প্রতারণার অভিযোগ উঠেছে বলে জানা গেছে। সোনার পুতুল বলে পিতলের পুতুল দিয়ে প্রতারণা করছে হারেসা নামের এক বিধবা মহিলাকে। ময়মনসিংহের ত্রিশালে মূর্তি প্রতারক চক্রের খপ্পরে পড়ে সোনা ভেবে পিতলের পুতুল দিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা গচ্ছা দিয়েছেন ময়মনসিংহের হারেসা নামের এক বিধবা মহিলা। এ বিষয়ে অভিযোগ উঠেছে ফয়জুল তাজামুল নামের এই দুই ব্যক্তির বিরুদ্ধে। তারা সোনার পুতুল বলে পিতলের পুতুল দিয়ে প্রতারণা করেছেন হারেসা বেগমকে। ত্রিশাল উপজেলার হরিরামপুরের কথিত নিজের আপন বোনের ছেলের দ্বারা প্রতারিত হন এই মহিলা। ভুক্তভোগী জানান, ফয়জুল তাজামুল আমার বোনের পুত্র, আমার কাছ থেকে প্রথমে ব্যবসার কথা বলে আঠাশ লাখ টাকা নেয়। উক্ত টাকা এক বছর পর ফেরত চাইতে গেলে তারা বলেন, তোমার ঘরের নিচে মাটির তলে পুতুল আছে, তা কবিরাজ দিয়ে বের করতে হলে কবিরাজকে দশ লাখ টাকা দেওয়া লাগবে এবং তা বিক্রি করে এক কোটি টাকা পাওয়া যাবে বলে জানা যায়। এসব শুনে ভুক্তভোগী কিছু না ভেবেই দশ লাখ টাকা কবিরাজের সামনে ফয়জুল এবং তাজামুলকে দেয় এবং বলে যাতে এই পুতুলের কথা কাউকে না জানাই, তাহলে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এমনভাবে দুই তিন দিন চলতে থাকলে ভুক্তভোগী উক্ত পুতুলকে বিক্রি করতে নিয়ে গেলে পরীক্ষা করে স্বর্ণের দোকানদার তখন তারা জানায় এটি পিতল। এই পুতুলের কথা বলতে গেলে তাজামুল ফয়জুল তাকে মেরে ফেলার হুমকি দেয়। এ ব্যাপারে এলাকাবাসী এই প্রতারক চক্র ফয়জুর রহমান সহ চক্রের মূল হোতাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছেন। এ বিষয়ে ফয়জুলের মুঠোফোনে কথা বললে তিনি বলেন, আমি এনপিএস গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা ত্রিশাল উপজেলা শাখার কমিটি দাবি করছেন। এ বিষয়ে ত্রিশাল থানায় একটি অভিযোগ দায়ের করা হলে এ বিষয়ে ত্রিশাল থানার এসআই মামুনের নেতৃত্বে পুলিশের একটি চৌকিস টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। উল্লেখ্য, ফয়জুল রহমানের প্রতারণার শিকার হয়ে মানুষের ধারে ধারে বিচারের আশায় ঘুরছেন বিধবা নারী হারেসা বেগম। তিনি এখন পাগল প্রায়।
শেষ করে দিব সব কিছু না, সব কিছু না আমার কাছে বাড়ি ফিরে তুলি কোটি কোটি টাকা না খাইছে আমার। আমার দেশ গাও ঋণ হরাইয়া খাই আমার হুমকি দেয়, তুই যদি কোচতে তোর আমি বস্তা পরে হালাই দে মাইরা। তাজামুল আর ফৈজু মেয়ের কাছে সাহায্য।
ওনার সাথে ঘটনা ঘটছে, ওর বোনভূত তাজামুল এখনো তারে হুমকি দিতেছে, তখন যে প্রকাশ হয়ে গেছে, মহিলা তখন অজ্ঞান হয়ে গেছে, জামাই নাই, জমিন নাই, কিছু কিচ্ছু নাই, বড় একটা ছেলে নাই, অন্ত হে অজ্ঞান, অন কি করলো হে, এত টাকা দা কি করলো বোন ফুতে, অন্ত হে হেরা কি হরতাছে এখন খালি হুমকি দিতেছে, আরে মাইরি হার না যার কারণ নাওয়া পৃথিবীর মধ্যে এর সাইজে।
আপনার ওই আমার ফুফুর কাছ থেকে মিথ্যা আশ্বাস দেয়, পুতুল দিয়ে আপনার আমার ফুফা মারা গেছে, ব্যাংকে টাকা রেখে গেছিল দশ লাখ, ওই টাকাও ওরা হাত করে নিয়ে নিছে তাজামুল আর ফয়জুর।
আচ্ছা।
ঘটনা যার না ঘটে এরকম হাল যে কারো আর না হয়।
ওনার সাথে আমরা এটাই শুনছি যে ডিমের কথা কইয়া এবং পুতুলের কথা কইয়া মনে হয় যে আপনার অত্যন্ত খারাপ হয়েছে সমাজের চোখে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতেছি অত্যন্ত খারাপ হয়েছে, এবং যাতে এরকম ধরনের কোনো কিছু না হয় এটার জন্য আমি প্লাস হ্যাঁ একটা সঠিক সিদ্ধান্তে যান।
আমি সূক্ষ্ম বিচার চাই, আমার বিচার হইয়া আমার জায়গা জমিন সব হাইয়া ব্যাংকের টেহা সব খাইছে।